আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম কাউসার শাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কি কি লক্ষণ দেখলে বুঝবেন বা কিভাবে বুঝবেন আপনার হার্টে ব্লক আছে কিনা। যারা আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, যদি আপনাদের মনে হয় যে আপনাদের লাইফে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে বিন্দুমাত্র আমরা উপকার করতে পারতেছি, তো তাদের কাছে আমাদের অনুরোধ হলো যে আপনারা এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরো মানুষ এই ভিডিওগুলো দেখে তারাও যেন উপকৃত হতে পারে। ভিউয়ার্স, হার্ট ব্লককে বলা হয় সাইলেন্ট কিলার ডিজিজ। মৃত্যুর আগ পর্যন্ত রোগী জানতেই পারে না তার হার্টে ব্লক আছে। হঠাৎ করে দেখা গেল যে হার্ট অ্যাটাক হলো, হসপিটালে নিতে নিতেই রোগী মারা গেল। তো এই কারণে বলা হয় যে হার্ট ব্লক একটা নীরব ঘাতক। কিন্তু কিছু কিছু সিমটম যদি আপনি লক্ষ্য রাখেন এবং এগুলো যদি আপনার বডিতে দেখা দেয়, অবশ্যই আপনি চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি কিছু ফিজিক্যাল ইনভেস্টিগেশন বা কিছু প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনের মাধ্যমে আপনি এটা ধারণা করতে পারবেন বা আপনি এটা দেখতে পারবেন যে আপনার হার্টে ব্লক হয়েছে কিনা। যেমন মনে করেন আপনি সিঁড়ি বাইতে পারেন না, আপনি উঁচু কোনো জায়গার মধ্যে উঠলে দেখা যায় যে আপনি নিঃশ্বাসে কষ্ট হয়, বুকের মধ্যে মনে হয় চেপে ধরে। আবার অনেক সময় দেখা যায় যে জোরে হাঁটতে পারে না, যে হার্ট ব্লক যাদের আছে অ্যাজ ইউজুয়ালি। তো আমি অ্যাজ ইউজুয়ালি বলে থাকি যে হার্টে যদি ব্লক হয়, এই সকল পেশেন্টদের হার্টে ব্যথার চেয়ে হার্টের সাইডে বা বুকের মধ্যে একটা অস্বস্তি বোধ বেশি হয়। তো অনেক সময় দেখা যায় যে ব্যথা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ব্যথাটা রেডিয়েট হয়ে বাম পাশে বাম হাতের দিকে ছড়ায় পড়বে। তো এই সকল সাইন এন্ড সিমটম যদি কারো থাকে, আপনারা প্রথমত কোনো একটা ডাক্তারের, যারা কার্ডিওলজিস্ট বা কার্ডিয়াক সাইট যারা দেখে তাদের শরণাপন্ন হবেন। প্রথমে ওনারা হয়তো একটা ইসিজি করাবে, যদি ইসিজির মধ্যে কোনো অ্যাবনর্মালিটিস আসে তাহলে হয়তো বা ইকো বা ইটিটির দিকে তারা যেতে পারে। যদি ইটিটির মধ্যে কোনো অ্যাবনর্মালিটিস আসে, দেখা যায় যে ইটিটি রিপোর্টটা ভালো আসলো না, তখন ডাক্তার আপনাকে বলবে যে আপনি একটা অ্যানজিওগ্রাম করতে পারেন। যদি সে এটাকে প্রেফার করে বা ভালো মনে করে বা ফাইন্ড আউট করার জন্য এটা উপযোগী মনে করে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো সিটি অ্যানজিওগ্রাম আছে, করোনারি অ্যানজিওগ্রাম আছে। তো এই অ্যানজিওগ্রাম করার পরে এটা ফাইনালি ডিটেক্ট হবে যে আসলে আপনার হার্টে ব্লক আছে কিনা। কিন্তু আমি এইটুকু আপনাদেরকে বলবো যে আমাদের সবার হার্টে ব্লক হতে পারে এবং কনজেনিটাল ভাবে, জন্মগতভাবে অনেক সময় অনেক বাচ্চার হার্টে ব্লক হতে পারে। তো সেই ক্ষেত্রে হার্টে ব্লক হওয়াটা অস্বাভাবিক কোনো ইয়ে না। আপনি যদি এই ধরনের কোনো সাইন সিমটম আপনার বডির মধ্যে প্রডিউস হয় বা হঠাৎ করে আপনি বোধ করেন, তাহলে আমি বলবো যে এটাকে অবশ্যই অগ্রাহ্য না করে বা এটাকে হেলা না করে আপনি অবশ্যই কোনো কার্ডিওলজিস্ট, যারা কার্ডিয়াক সাইট দেখে বা হার্টের সাইট যারা দেখে তাদের শরণাপন্ন হয়ে আপনারা অবশ্যই সচেতন হয়ে তাদের মাধ্যমে ফাইন্ড আউট করে, করে দেখবেন যে আপনার হার্ট রিলেটেড কোনো প্রবলেম বা আপনার হার্টে ব্লক রিলেটেড কোনো প্রবলেম আছে কিনা। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me zero one seven eight five eight five seven one one six, এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।